নমস্কার, আমি doctor Pradip Kumar Biswas, Homeo Clinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে রোগটি আলোচনা করব তার নাম Gastric Ulcer. গ্যাস্ট্রিক পুরাতন অবস্থায় চলতে চলতে যখন দীর্ঘদিন হয়ে যায় তখন সেটা আলসার বা ঘায়ে পরিণত হয়। সাধারণত আলসার তিনটি জায়গায় আমাদের দেখা যায় বেশি হয়। এক হচ্ছে ডিওডেনাম আলসার, অর্থাৎ পাকস্থলীর উপরে যে ইউ আকৃতির যে অংশটা তার নাম ডিওডেনাম, সেখানে যখন ক্ষত হয় তাকে বলে ডিওডেনাম আলসার। পাকস্থলীর মুখে যে অংশটা তাকে বলে পেপটিক বা পাইলোরিক, তার নাম পাইলোরিক, সেখানে যখন ক্ষত হয় তাকে বলে Peptic Ulcer. এবং পাকস্থলীতে যখন ক্ষত হয়, সাধারণ কথায় বলে Gastric Ulcer, কিন্তু যখনই এন্ডোস্কোপি করা হয় তখন তাতে ভাগ করিয়ে দেওয়া হয় যে কোথায় তার ক্ষতটা হয়েছে, পাইলোরিকে না ডিওডেনামে, পাকস্থলীতে, এটা তখন উল্লেখ করা হয়। সুতরাং বিভিন্ন তিনটে জায়গায় আমাদের আলসারের সৃষ্টি হয় এবং সেই তিনটে জায়গার আলসার অনুসারে বা রোগীর চরিত্র গঠন, ধাতুগত লক্ষণের উপর নির্ভর করে আমাদের ওষুধ প্রয়োগ করা হয়। কোনো রকম ভুল নাই, এটা আমি আমার পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতা দিয়ে জানাচ্ছি। নর্মাল গ্যাস্ট্রিক, ক্রনিক গ্যাস্ট্রিক এবং Gastric Ulcer তিনটে রোগ সারতে তিন মাসের বেশি সময় লাগে না, যদি সঠিক ওষুধ দেওয়া হয়, সঠিক পোটেন্সি, কিন্তু সঠিক কোম্পানির মাল দিতে হবে। আজে বাজে কোম্পানির ওষুধ দিলে কাজ হবে না। আমরা পয়সা শুধু নেব, ওষুধ বাজে দেবো, তাহলে ওষুধই কাজ করবে না। সঠিক ওষুধ, সঠিক কোম্পানি এবং সঠিক পোটেন্সি দিতে হবে, তাহলে Gastric Ulcer কেন, যে কোনো আলসার সেরে যাবে, কোনো রকম ভুল নেই। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি একটা ভিডিওয় বলেছিলাম যে হোমিওপ্যাথি রাইফেলের গুলি মিস করে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধ মিস করে না, যদি আমরা সঠিক জায়গায় প্রয়োগ করতে পারি, এটা মনে রাখবেন। সুতরাং গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে যে সমস্ত মেডিসিন বেশি প্রয়োগ করা হয় বা বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করা হয় তার কিছু মেডিসিন আলোচনা করব। প্রথম মেডিসিনটি হলো অ্যাবিস নাইগ্রা। অ্যাবিস নাইগ্রা ওষুধটি গ্যাস্ট্রিক আলসারের একটা বিশেষভাবে উপযোগী ওষুধ। পাকস্থলীর মুখে একটা যন্ত্রণা বা ব্যথা, খাবার পরই যন্ত্রণা শুরু হয় এবং তার পেটের ভিতর একটা বলের মতো পদার্থ ঘুরে বেড়াতে থাকে। এটা সবসময় মনে রাখবেন যে অ্যাবিস নাইগ্রা খাওয়ার পরপরই ব্যথা শুরু হয় এবং বলের মতন একটা পদার্থ তার পেটে ঘুরে বেড়াতে থাকে। এই সবসময় এই এই পয়েন্টটা মনে রাখবেন যে মনে হয় রুগী মনে করে যে আমার পেটে একটা বল, ছোট বল আছে, এটা ঘুরে বেড়াচ্ছে। যখনই এই প্রসেসটা দেখবেন তখন মনে করতে হবে এটা অ্যাবিস নাইগ্রার লক্ষণ। পরের মেডিসিনটি হলো arsenic album. Arsenic album gastric ulcer, duodenum ulcer এবং Peptic Ulcer, যে কোনো আলসারে কাজ করে। একটা জিনিস মনে রাখবেন, আর্সেনিক অ্যালবামের রোগী সাধারণত গরম প্রয়োগে আরাম বোধ করে এবং যে খাবার খায় বমি হয়ে বেরিয়ে যায়, পেটে খাবার যাওয়া মাত্র বমি হয়ে বেরিয়ে যাচ্ছে এবং তার সমস্ত উপসর্গ রাত্রি বারোটার পর শুরু হয়, বারোটার থেকে দুটো আড়াইটে পর্যন্ত থাকে, প্রচণ্ড হারে বৃদ্ধি পায়, আস্তে আস্তে কমে যেতে থাকে।
এবং দিনে বারোটার থেকে দুটো আড়াইটে পর্যন্ত থাকে। এটা আলসারের একটা প্রধান সিমটম বা প্রধান লক্ষণ। এবং গরম খাবারে সে উপশম বোধ করে, গরম জল হোক গরম খাবার হোক কিছুটা আরাম বোধ করে, কিন্তু সারে না। এটা আর্সেনিক অ্যালবাম, এটা গ্যাস্ট্রিক আলসারের বা যে কোনো আলসারের একটা বিশেষ উপযোগী ওষুধ, এটা মনে রাখবেন। পরের মেডিসিনটি হলো ফসফরাস। ফসফরাস ক্রনিক গ্যাস্ট্রিক হোক বা Gastric Ulcer হোক, উভয় ক্ষেত্রেই প্রয়োগ করা হয়। ফসফরাসের রোগী সাধারণত খাদ্য খাবার পেটে যাওয়ার পরপরই তার সমস্ত খাবার বমি হয়ে বেরিয়ে যায় এবং সে লবণ বা নোনতা খাবার একটু বেশি পছন্দ করে, অর্থাৎ নোনতা জিনিসে তার বেশি প্রিয়, এটা মনে রাখতে হবে। প্রত্যেকটা মেডিসিন থার্টি বা টু হান্ড্রেড শক্তি প্রয়োগ করবেন, এটা যেন মনে থাকে। ফসফরাস ওষুধটি যে কোনো গ্যাস্ট্রিক এর ক্ষেত্রে প্রয়োগ করা হয়, কিন্তু রোগীর ধাতুগত লক্ষণ, চরিত্রগত লক্ষণের উপর নির্ভর করে প্রয়োগ করবেন। সাধারণত খাবার যখন পেটে পৌঁছে যায় কিছুক্ষণ পরে সে বমি হয়ে বেরিয়ে যায়, এটা মনে রাখবেন। পরের মেডিসিনটি হলো হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস। ক্রনিক গ্যাস্ট্রাইটিস এবং আলসারের ক্ষেত্রে ভীষণভাবে কাজ করে। রোগীর সাধারণত কোষ্ঠকাঠিন্য লেগেই থাকে, পায়খানা পরিষ্কার হয় না, ঘুম ঠিকমতো হয় না, সমস্ত শরীর অস্বস্তি বোধ এবং তার সাধারণত বৃদ্ধ বয়সে বা বয়স্কদের ক্ষেত্রে হাইড্রাস্টিস বেশি প্রয়োগ করা হয়। পায়খানা করার পর মনে হয় একটু রয়ে গেল, একটু হলে ভালো হতো, এটা হাইড্রাস্টিসের একটা বিশিষ্ট লক্ষণ। পরের মেডিসিনটি হলো নাক্স ভূমিকা। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নাক্স ভূমিকা প্রয়োগ করা হয় যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকে ভুগে ভুগে আলসারে পরিণত হয়েছে এবং অত্যাধিক পরিমাণে নেশা গ্রহণ করে, যারা মদ, বিড়ি, পান, সিগারেট, দোক্তা ইত্যাদি নেশা করে বা রাত জাগার কাজ করে, তাদের ক্ষেত্রে নাক্স ভূমিকা ভীষণভাবে উপযোগী। নাক্স ভূমিকার রোগী সাধারণত খিটখিটে টাইপের মেজাজের হতে পারে বা হয় এবং তার রাগ অত্যন্ত বেশি, এটা মনে রাখবেন। সুতরাং এক্ষেত্রেও গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রেও নাক্স প্রয়োগ হয়, কিন্তু রোগীর সিমটমের উপর নির্ভর করে। পরের মেডিসিনটি হলো অ্যাসিড নাইট্রিক। যে সমস্ত রোগীরা অপচ্য খাবার খায়, যেরকম চক, স্লেট, পেন্সিল, এগুলো আজে বাজে খাবার খেয়ে থাকে, অনেক সময় দেখা যায় রোগীরা চক খাচ্ছে, এই সমস্ত অপাচ্য খাবার যারা বেশি খায় তাদের ক্ষেত্রে বা তাদের গ্যাস্ট্রিকের ক্ষেত্রে, আলসারের ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড ভীষণভাবে প্রয়োগ করা হয়। কিন্তু মনে রাখবে, নাইট্রিক অ্যাসিডের রোগীর বিশেষ করে প্রস্রাবে দুর্গন্ধ থাকে, পায়খানা দুর্গন্ধ থাকে, পায়খানা পরিষ্কার হয় না, মুখে দুর্গন্ধ হয়, এগুলো লক্ষ্য রাখতে হবে। কিন্তু আজে বাজে খাবার তারা খেতে ভালোবাসে, এ সমস্ত ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড বেশি প্রয়োগ করা হয়। প্রস্রাবের দুর্গন্ধটা ভীষণভাবে খেয়াল করবেন, সে সমস্ত ক্ষেত্রে আলসারের ক্ষেত্রে হোক আর ক্রনিক গ্যাস্ট্রিক ক্ষেত্রে হোক নাইট্রিক অ্যাসিড খুব সুন্দর কাজ করে। পরের মেডিসিনটি হলো আর্জেন্টাম নাইট্রিকাম। যে সমস্ত রোগীরা অত্যাধিক মিষ্টি প্রিয়, অত্যাধিক মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু মিষ্টি সহ্য হয় না, মিষ্টি খায় কিন্তু মিষ্টি সহ্য হয় না, এবং তারা অত্যন্ত খিটখিটে স্বভাবের এবং হালকা স্বাস্থ্য প্রকৃতির, অর্থাৎ খিটখিটে চেহারা, রাগী, সে সমস্ত রোগীর ক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম বেশি কাজ করে। সাধারণত রোগীগুলো নীরব স্থানে থাকতে ভালোবাসে এবং তারা একা একা রাস্তা দিয়ে চলতে পারে না, তাদের একটা পিছু টান ভয় থেকে যায়, মনে হয় কি পিছু কে আসছে, এই ধরনের একটা সম্ভাবনা তাদের থেকে যায়। এক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম খুব সুন্দর কাজ করে। কিন্তু মনে রাখতে হবে আর্জেন্টাম নাইট্রিকামের আলসারের ক্ষেত্রে পেটে ব্যথা থাকে আর নর্মাল গ্যাসের ক্ষেত্রে পেটে ব্যথা থাকে, এটা মনে রাখতে হবে। বমি ভাব তো থাকবেই সবসময়, আলসারের ক্ষেত্রে সবসময় একটা বমি ভাব থাকবে, যা খাবে বমি হয়ে যাবে। এরপরের মেডিসিনটা হলো ইপিকাক। ইপিকাক সবসময় একটা বমি ভাব থেকে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে আলসারের জন্য সে বমি হয়ে যা খায় বমি হয়ে পড়ে যায় এবং বমির সঙ্গে রক্ত পর্যন্ত পড়তে থাকে, কিন্তু বমি তার ভাব থেকে যায়, বমি হয়ে যাচ্ছে তারপরেও বমি ভাব থেকে যায়। এটা Gastric Ulcer এর একটা বিশিষ্ট ওষুধ ইপিকাক। লাল টকটকে রক্ত বেরোচ্ছে বমির সঙ্গে, সেক্ষেত্রে ইপিকাক কিন্তু অভ্যর্থ মেডিসিন, এটা মনে রাখবেন। সুতরাং যখনই দেখবেন যে সবসময় একটা বমি ভাব, বমির পরও বমি ভাব থেকে যাচ্ছে, সেক্ষেত্রে ইপিকাকের কথা প্রথমে চিন্তা করবেন, পরে অন্যান্য মেডিসিনের কথা ভাববেন। পরের মেডিসিনটি হলো antim crude. Antim crude gastric আলসারের একটা মারাত্মক ওষুধ। যখন দেখবেন তার জিবির প্রথম অংশটা সাদা প্রলেপযুক্ত, কিন্তু নিচের অংশটা অর্থাৎ জিবির গোড়ার দিকটা লাল ঘা ঘা মতো, রোগীর খিদে একদম থাকে না, সে কিছুই খেতে চায় না, তার শরীরে একটা অস্বস্তি বোধ থাকে, কোনো কিছুই ভালো লাগে না, তার পেটে ব্যথা, বমি বমি ভাব, হয়তো কখনো কখনো বমি হতে পারে, কিন্তু সবসময় এন্টিম ক্রুডের জিবির লক্ষণটা সবসময় লক্ষ্য রাখবেন। দুধের মতো প্রলেপ তার জিবি পড়ে যাবে এবং তার বমি ভাব সবসময় থাকবে, ভাব বমি হতে পারে, সেটা সেক্ষেত্রে এন্টিম ক্রুড Gastric Ulcer এর একটা বিশিষ্ট ওষুধ। পরের মেডিসিনটি হলো সালফার। সালফার Gastric Ulcer এর একটা মারাত্মক ওষুধ। সালফারের রোগী অত্যন্ত নোংরা প্রকৃতির, স্নান করতে পছন্দ করে না বা স্নান সহ্য হয় না, ঠান্ডা ভালো লাগে, গরম কোনো কিছু সহ্য করতে পারে না, এর ক্ষেত্রে সালফার ভীষণভাবে উপকারী। সালফারের একটা জ্বালা আছে, পেটের জ্বালা, বমি ভাব, কিন্তু তার জ্বালাটা ঠান্ডায় উপশম, গরমে তার জ্বালার বৃদ্ধি। সেক্ষেত্রে Gastric Ulcer এর ক্ষেত্রে সালফার একটা বিশিষ্ট কাজ করে বা ভীষণভাবে উপকারী ওষুধ। কিন্তু মনে রাখবেন সালফারের সিমটমগুলি তার থাকা চাই, তাহলে সেক্ষেত্রে সালফার প্রয়োগ করে অভ্যর্থ ফল পাবেন। পরের মেডিসিনটি হলো sulphuric acid. Sulphuric acid chronic gastric এবং Gastric Ulcer এর ক্ষেত্রে উপযোগী। সাধারণত যখন দেখবেন যে রোগীর হেউ হেউ করে ঢেকুর উঠছে এবং খুব শব্দ করে ঢেকুর ওঠে এবং যা খায় যখন খায় খুব বড় বড় করে ঢেকুর ওঠে এবং মুখ টক হয়ে যায়, যা খায় মুখ টক টক থাকে, সব শব্দ হয় ঢেকুরে, সেক্ষেত্রে নর্মাল গ্যাস্ট্রিক হোক আর Gastric Ulcer হোক, সালফিউরিক অ্যাসিড ভীষণভাবে উপকারী। সুতরাং প্রত্যেকটা মেডিসিন থার্টি বা টু হান্ড্রেড শক্তি প্রয়োগ করবেন। থার্টি হলে দিনে দুবার আর টু হান্ড্রেড হলে দিনে একবার। সঙ্গে মাদার টিংচার দিতে পারেন। Gastric Ulcer এর ক্ষেত্রে মাদার টিংচার প্রয়োগ করা হয়। Biochemic Natrum phos six X twelve X thirty X, Ferrum phos twelve X six X thirty X বা Natrum sulph six X thirty X বা টুয়েলভ এক্স প্রয়োগ করতে পারেন। এগুলো Gastric Ulcer এর ক্ষেত্রে প্রয়োগ হয়। সুতরাং প্রত্যেকটা মেডিসিনের বা প্রত্যেকটা পোটেন্সির সঙ্গে মাদার টিংচার যেমন আমলকি, রবিনিয়া, কিছু কিছু ক্ষেত্রে নাক্স মাদারও প্রয়োগ করা হয়, সঙ্গে বায়োকেমিক দিতে পারেন। তাহলে গ্যাস্ট্রিকের আলসারের ক্ষেত্রে হোক আর ক্রনিক গ্যাস্ট্রিকের ক্ষেত্রে হোক খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে এবং রোগী খুব শিগগিরই সুস্থ হয়ে যাবে, এটা মনে রাখবেন। সুতরাং গ্যাস্ট্রিক, ক্রনিক গ্যাস্ট্রিক এবং Gastric Ulcer এমন কোনো কঠিন রোগ নয় যা সারতে পারে না হোমিওপ্যাথিতে। প্রত্যেকটা রোগই হোমিওপ্যাথিতে সারে, শুধু সময়ের অপেক্ষা এবং সঠিক ওষুধ নির্বাচন, সঠিক পোটেন্সি নির্বাচন এবং সঠিক ডোজ নির্বাচন। তাহলে Gastric Ulcer, ক্রনিক গ্যাস্ট্রিক অবশ্যম্ভাবী সেরে যাবে, কোনো রকম ভুল নাই। প্রত্যেকটা ভিডিওতে বা গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিকের ক্ষেত্রে সবগুলো ওষুধ বলা সম্ভব নয়, মোটামুটি যেগুলো মেন মেন সেগুলো বললাম, আরও মেডিসিন অনেক আছে সেগুলো দেখবেন। তা আশা করি যেগুলো আমি বললাম এর ভিতরেই আপনাদের এসে যাবে, সমস্যা হবে না। তার মধ্যে আপনারা কিছু দেখে নেবেন, তাহলে আরও সুবিধে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।